বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই চোখ রাখুন আমার ABD news এর ক্যামেরায়। হাই ফ্রেন্ডস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া ভিআরপির আন্ডারে থাকা কর্মরত সাফাই কর্মচারী যারা রয়েছে, আজকে তাদের সঙ্গে ABD news এর ক্যামেরায় তাদের দুঃখের কিছু কথা তুলে ধরা হলো। এখন সবজি থেকে আরম্ভ করে সবকিছুর দাম প্রায় আকাশ ছোঁয়া। সেই দিকটা লক্ষ্য করে সবকিছু বিবেচনা করে দেখা যাবে যে আজকের জামানায় পাঁচ হাজার টাকা ইনকাম করলে মাসের শেষে সংসার চালানো তো দূরের কথা, ঠিকঠাক ওষুধের পয়সাটাও জুটবে না। তাই দুঃখের কান্না ভেঙে পড়ে সেই সাফাই কর্মচারীদের। প্রত্যেকের সংসারে অভাব অনটনের মধ্যে দিন চালাতে হয়। তাদের সংসারে সবার চার থেকে পাঁচ জনের একটা পরিবার। এতটাই দুঃখের কথা কেউ তুলে না ধরলেও ABD news আজকে সেটা তুলে ধরেছে। এরা প্রত্যেকে প্রত্যেক দিন কাজ করে, যে কাজটা সবার দ্বারাই সম্ভব হয় না। এরা কাজ করে ড্রেনে ড্রেনে নোংরা আবর্জনায়। এদের কথা বলতে গেলে তো তুলনাই করা যায় না। এরা হচ্ছে প্রত্যেকে এক একটা পরিবেশের নক্ষত্র। এরা এই পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। এদের মাইনা মাত্র পাঁচ হাজার টাকা। তাই অবিলম্বে এদের মাইনা বাড়ানোর ব্যবস্থা করা হোক, এটাই ABD news এর তরফ থেকে আবেদন রাজ্য সরকারের কাছে। তাই আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে এবং ভিডিওটি শেয়ার করুন যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়। এবার আমরা একবার জেনে নেব পরিবেশের নক্ষত্রদের কাছে তাদের দুঃখের কথা। এরা সবাই মুরারই বিধানসভার মুরারই দু নম্বর ব্লকের নন্দীগ্রাম জিপির এক একটা নক্ষত্র।
যা সংসার খরচা এগুলো তো যাই হলো, খাওয়া দাওয়া শুধু সবজির দাম পুজবে না। তো আপনারা কি বলছেন, আপনাদের মাইনা সম্পর্কে কি বলছেন?
মাইনা সম্পর্কে আমাদের বাড়লে ভালো হয়।
কতটা দিলে ভালো হয় পাঁচ হাজারের জায়গায়?
পাঁচ হাজার আমাদের ন হাজার দশ হাজার দিলে আমাদের ভালো হয়।
দেখুন, খুব বিশেষ বলছে না, কিন্তু ন হাজার দশ হাজার। আপনার কি মতামত, কত মাইনা নিতে চান?
যেটা চাচা বললো সেটাই আমি মানে বলতে চাইছি।
কত তাও?
ওই দশ হাজার করলে চলবে।
আপনারা এত নোংরা আবর্জনায় কাজ করেন তো?
হ্যাঁ করি আমরা, ডেরেনো ঘাটি
আপনারা ইয়ে ইয়ে ব্যবহার করেন না, কেমিক্যাল ব্যবহার করেন না?
করি না, ওটা সরকার থেকে দেয়,
কি কেমিক্যাল ওটা সরকার থেকে দেয়? আর মশা মারার কাজটা কারা করে?
আমরাই করি,
আপনারাই করেন? আপনারা ডেলি কাজ করেন, কিন্তু আপনাদেরকে মাইনা বাড়াচ্ছে না সরকার।
ডেলি কাজ করি। না,
কতদিন থেকে আপনারা কাজ করছেন?
সাত বছর হয়ে সাত বছর সাত বছর
সাত বছর থেকে পাঁচ হাজার টাকা মাইনা। স্টার্টিং এ পাঁচ হাজার, স্টার্টিং এ তিন হয়েছিল, এখন পাঁচ হাজার।
তিন।
এখন তাহলে ন দশ হাজার দিলে ভালো হয়।
হুম হুম
তাহলে সরকারকে বলতে চাইছেন নয় থেকে দশ হাজার টাকা যাতে মাইনা পাওয়া যায়।
হুম, পাওয়া গেলে খুব ভালো হয়।
দিলে ভালো হয়, ওই নয় থেকে দশ হাজার।
কত দিলে ভালো হয়? নয় থেকে দশ হাজার।
হ্যাঁ, ধর কাজ করছি।
আপনার নাম? আপনার
হ্যাঁ হ্যাঁ, সাত বছরের কাজ করছি।
সাত বছর থেকে যে পাঁচ হাজার টাকায় কিছু হয় না বলেন?
না, কিছু হয় না। ও যে এখন আলুর দাম, সবজির দাম, ওদের তো শেষ হয়ে যাচ্ছে।
এই নয় দ- দশ হাজার টাকা হলে ভালো হবে আপনার। একটা একটা মজুরি মুনিশের ম্যানেজ হবে,
দশ হাজার টাকা হলে, দশ হাজার টাকা হলে কোনো রকম ম্যানেজ হয়, আর পাঁচ হাজার টাকায় কিছু হয় না।
কিছু হবে না, এত পান সিগারেট খাওয়াটাই শেষ।
শুধু এই কাজেই আপনারা ব্যস্ত থাকেন?
হ্যাঁ, এই কাজেই ব্যস্ত, প্রত্যেক দিন কাজ, প্রত্যেক দিন।
প্রত্যেক দিনের কাজ করেন, প্রত্যেক দিন সাফাই করেন? ফ্যামিলিতে কতজন আছে আপনাদের?
পাঁচজন,
পাঁচজন। কয়টা ছেলে কটা মেয়ে?
তিনটা ছেলে মেয়ে, আমরা দুটা স্বামী স্ত্রী।
তিনটা ছেলে মেয়ে। তো পাঁচ হাজার টাকায় কি করেন আপনারা?
কি হবে পাঁচ হাজার টাকায় কিছু হয় না, যেটা ওই মাসের খান্দি থাকছে পেয়েছি নিয়ে আবার সুদ করতে হয়েছে।
মানে ধার করে চলছে, ধার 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 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কথা কি বলবো বলে, আমাদের কথা শুনবে কো আর শুনে না।
তো সরকারকে বলেন যে মাইনা বাড়াবে মমতা দিদিকে। মমতা কেন শুনবে না? আপনারা মমতার লোক, মমতার কর্মী আপনারা, রাজ্য সরকারের কর্মী আপনারা,
কত ওকে অভিযোগ জানা হলো
দিয়ে কিছুই কাজ হচ্ছে না।
না।
দিয়ে আপনার সংসারে সবাই আর ইনকাম করার কেউ নাই, আপনি আছেন একাই।
এখন তো সব ছোট ছোট।
ছোট ছোট দেখছেন বন্ধুরা, ছোট সংসার নিয়ে সবাই বাচ্চারা ছোট, কিন্তু এখন পর্যন্ত ওদের মাত্র পাঁচ হাজার টাকা মাইনা। আপনারা কমেন্ট করুন এবং ভিডিওটা শেয়ার করুন যাতে এদের মাইনাটা বাড়ে।